আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার অন্তর্গত তালমা বাজারে। তালমা বাজারে সাধারণত পাট এবং পেঁয়াজের জন্য বিখ্যাত। আজকে আমরা একটা আমাদের ভিডিওতে ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া আছে খোকন ভাই, সেই খোকন ভাইয়ের দোকানে আসছি আমরা। একটা পাট কেনা, এক ভাই পাটটাকে বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, বিক্রি হয়ে গেছে।
কত মণ পাট নিয়ে আসছেন?
মাপা না, যদিও মাইপে দিতে হবে।
হ্যাঁ, কি দরে বিক্রি করলেন?
একচল্লিশশো টাকা।
একচল্লিশশো টাকা।
হ্যাঁ
তার মানে পাটের শার্টটা একটু দেখান, পাটটা কিন্তু ভালো। আমরা সকালে এসে যখন দেখতেছিলাম ভাই বলতেছিল পাটের দাম একটু বাড়তি, কিন্তু পাটের ওই ভালো মানে পাট পাইতেছিলাম না, পাটটা কিন্তু ভালো পাট। প্রিয় দর্শক, অনেকে বলেন যে ঘরে পাট আছে কিন্তু পাটের দাম বাড়তেছে না। আমরা বলতেছিলাম যে ভালো কোয়ালিটি পাট হলে কিন্তু দাম বেশি। আজকে দেখলাম যে একটু ভালো কোয়ালিটি, মোটামুটি হাই কোয়ালিটি পাট বলা চলে, এটা একচল্লিশশো টাকা ধরে ভাই বিক্রি করছে। আর ভাই খোকন ভাই আরো কিছু পাট কিনছে, খোকন ভাইয়ের সাথে একটু কথা বলবো আমরা। খোকন ভাই আজকে পাট কেমন দরে কিনতেছেন?
ভাই কাছে চার হাজার একচল্লিশশো কিনতেছি আমরা পাট আজকে।
চার হাজার থেকে একচল্লিশশো। আর একটা পাট দেখান, এই পাটটা ভাই চার হাজার টাকা করে কিনছে। এর আগে আমরা দেখছি সাতত্রিশশো আটত্রিশশো টাকা ধরে এই পাটটা, কিন্তু আজকে খোকন ভাই এটা চার হাজার টাকা ধরে কিনছে। আর একটু ভালো কোয়ালিটি পাটটা একচল্লিশশো টাকা ধরে কিনছে। আমরা আরো দু একটা পাট দেখাবো, প্রিয় দর্শক সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা ব্যবসায়ী ভাইয়ের সাথে, খোকন ভাইয়ের সাথে কথা বলছি। খোকন ভাই বলছে যে আবহাওয়া যদি এরকম থাকে বা একটু আবহাওয়ার উন্নতি হয় তাহলে ঈদের এক সপ্তাহ পর থেকে হয়তো আমরা নতুন পাট, কিছু কিছু পাট বাজারে আসতে শুরু করবে। বাজারে কিন্তু পাটের আমদানি খুবই কম। এভাবে চলতে থাকলে দেখা যায় যে আর এক সপ্তাহ বা ঈদের পরে যে এক সপ্তাহ পর থেকে নতুন পাট হয়, আপনার নতুন পাট হয়তো দেখাইতে পারবো। আমরা একটা পাট দেখলাম, এটা ভালো কোয়ালিটি একটা পাট, পাটের কালারটা একটু ভালো। ভাই এ পাটটা কার? কয় মণ পাট নিয়ে আসছেন?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ।
জি।
পাট কি শেষ নাকি আরো আছে?
না, শেষ, আজকে শেষ।
হ্যাঁ, আজকে শেষ।
কত বেচবো? বেচলাম, মেলাতে বেচলাম একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো পঞ্চাশ।
কি কি দরে বিক্রি করলেন? এক কত? একচল্লিশশো পঞ্চাশ টাকা।
জি।
প্রিয় দর্শক, অনেকদিন পরে আমরা দেখলাম যে আমরা দেখছিলাম সর্বোচ্চ এই এই বাজারে আমরা দেখাইছিলাম একচল্লিশশো বা চার হাজার এর মধ্যে, কিন্তু আজকে অনেকদিন পর একচল্লিশশো পঞ্চাশ টাকা দরে একটা পাট পাইলাম। ভাই সাড়ে তিন মণ পাট নিয়ে এসছে একচল্লিশশো পঞ্চাশ টাকা করে। তার মানে পাট ভালো হলে আমরা বলতেছিলাম যে পাটের বাজার বাড়ে না, কিন্তু ভালো পাট হলে পাটের বাজার একটু বাড়তি আছে। দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমরা গত ভিডিওতে বলছিলাম যে পাটের চাহিদা আছে কিন্তু সরবরাহ নাই। আজকে আমরা আসছি তালমা বাজারে। এখন বর্তমানে আমাদের যে একটা বাজার দেখি, তার মধ্যে তালমা বাজার একটা পাটের বাজার। এখানে মোটামুটি পাটের আমদানি ভালো হয়। ভাইয়ের সাথে একটু, ভাই একটু আমরা কথা বলি। ভাই ওই যে কয়েক মণ পাট নিয়ে আসছে, তিন মণ, তিন মণ, তিন মণ দশ কেজি।
তিন মন তিন মন তিন মন দশ কেজি।
দাম হচ্ছে ভাই কত দাম হলো?
দাম হয়েছে ওই দাম কয়েছিল আপনার উনচল্লিশশো,
উনচল্লিশশো টাকা দাম বলছে। আপনি চাইছেন কত ভাই?
আমি চাইছি বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা দাম চাইছে, উনচল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। বা একটু বাজার হয়তো দেখবে। আমরা বলতেছিলাম যে পাটের আমদানি অনেক বাজারেই কম, কিন্তু চাহিদা আছে। কিন্তু সেই অনুযায়ী আজকে দেখলাম যে আজকে সর্বোচ্চ একটা ভালো কোয়ালিটি পাটটা একচল্লিশশো পঞ্চাশ টাকা করে আমরা দাম দেখতেছি। ভাই একটা পাট উনচল্লিশশো টাকা দাম হয়েছে, ভাই এখন এখন দেয় নাই। আরো দু একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আর এই ভাই বেশি পরিমাণ পাট কিনে এই তালমা বাজারে। ভাই আজকে পাট কেমন কিনতেছেন?
পাট তো আমদামি কম, সেইভাবে কিনতেছি, আমদামি খুবই কম।
আমদানি কম, এবং আজকে কেমন দাম দিতেছেন?
চার হাজার উনচল্লিশশো, কিন্তু পাট কিনলে কি হবে, পাট তো বেচা যায় না। পাট কিনা যায় সহজে, কিন্তু বেচা যায় না।
কিন্তু আমাদের তো আরো কয়েক বাজারে বলছে, ব্যবসায়ীরা বলছে যে পাটের চাহিদা আছে, মিলে চাহিদা আছে, বা মিল মালিকরা পাট চাইতেছে, পাট দিতে পারতেছে না।
চাহিদা যতই থাক, চাক তো আপনি আপনি চার হাজার চার হাজার পঞ্চাশ টাকা পাট কিনে উনচল্লিশশো পঞ্চাশ টাকা উনচল্লিশশো টাকা বিক্রি করা হয়, তাহলে আমরা কিনে কি করব?
মানে ভাই বলতেছিল যে চাহিদা আছে, ভাই বলতেছিল চাহিদা আছে, কিন্তু দামের ক্ষেত্রে হয়তো কম, উনচল্লিশশো চার হাজার, বা মিল থেকে এখান থেকে যে পরিমাণ দামে পাট কিনে মিলে ওই পরিমাণ দামে হয়তো বিক্রি করতে পারে না, মিলে একটু দাম কম বলে।
চাহিদা যতই থাক।
আমরা আর একটু কথা বলবো, তাহলে ধারণা ক্লিয়ার হবে। প্রিয় দর্শক, আর একটা পাট দেখছি। আসলে আমরা বলতেছিলাম তালমা বাজারে মোটামুটি ভালো পাট আমদানি হয় অন্যান্য বাজারের তুলনায়। একটা পাট আসছে মোটামুটি ভালো কোয়ালিটি, কালারটা সুন্দর। এখন ব্যবসায়ীর মাধ্যমে জানবো আসলে কেমন দাম দর বলে। ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম।
কয় মণ পাট নিয়ে আসছেন?
পাঁচ মন আছে আরো গেছেন।
পাট কি শেষ না আরো আছে? তাহলে এই নতুন পাট তো ঈদের পরে উঠে যাবে।
ওই নতুন বাট ওঠার আগে আমার বেচা হয়ে যাবে।
হ্যাঁ, নতুন পাট, হ্যাঁ।
আর দরকার এনে তাই এনে বেচলাম, আগে দরকার ছিল না, বেশি নেই। মাইয়ে
এখন এখন এই যে পাট বিক্রি করলেন, এই পাট বিক্রি করে টাকাটা কোন জায়গায় কোন কাজে লাগাবেন?
টাকাটা মাইয়ের জিনিস দেওয়া লাগবে।
কাকার এত পরিবারের খরচে মেয়ের জিনিস দেওয়া লাগবে, এই কারণে পাটটা আসলে এরা পাটটা ঘরে রাখে বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য। সর্বশেষ পাটটা নিয়ে আসে, আরো কিছু পাট আছে। কাকা বলতেছিল মেয়েদের জিনিস, মেয়েকে হয়তো স্বর্ণ বা কোনো কিছু কিনে দিতে হবে, পাটের দাম কিন্তু ভালো, সঙ্গে ভালো কোয়ালিটির পাট হয়ে থাকে। এটা ভাই পাটটা দেখান, পাটটা লাল কোয়ালিটির পাট। এটা কি পাট বলে?
পাট তো কয় কয় বগি পাট।
বগি পাট, মানে পাটের কোয়ালিটি একটু নর্মাল। কত দাম তুললো?
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। এটা দেখেন, আমরা এর আগে দেখছিলাম এই পাটটা পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকা, কিন্তু সেই পাটটা আজকে আটত্রিশশো টাকা। তার মানে এই পাটের আজকে কিন্তু দাম একটু বাড়তির দিকে আছে, পাটে একটু ডিস্টার্ব আছে, এই কারণে আটত্রিশশো টাকা হলেও ভালো কোয়ালিটি পাটটা আমরা দেখছি চার হাজার টাকা বা একচল্লিশশো টাকার মধ্যে আমরা আজকে কিছু পাট পাইছি। আরো কিছু পাট দেখবো তো দর্শককে দেখে। আর একটা পাট আসছে, বড় পাট। পাটের কিন্তু আমরা দেখতেছি আজকে আমদানি ভালো আমদানি এবং দামটাও মোটামুটি ভালো। পাটে কিন্তু আজকে অন্যান্য দিনের তুলনায় দাম অনেক বেশি দেখতেছি আমরা, পঁয়ত্রিশশো ছত্রিশ সাতত্রিশ সাতত্রিশ দেখছি। আজকে ভালো কোয়ালিটি পাটটা একটু বেশি দাম আছে। ভাই একটা ভালো কোয়ালিটি পাট নিয়ে আসছে, পাটের দামটা আমরা জেনে জানাবো। ভালো কোয়ালিটি পাট হলে আজকে একটু দাম বেশি দেখছি। এই পাটটা মোটামুটি ভালো। দেখি কৃষক ভাই দুই বান্ডিল পাট হয়তো ওজন দিয়ে আসছেন, সেখানে আমরা জানবো। ভাই কয় মণ পাট নিয়ে আসছেন? দুই মণ, দুই মণ পাট নিয়ে আসছেন। আমরা দাম দাম বেচা কেনা হলে আমরা তো দামটা জানিয়ে দেবো। আরেকটা পাট দেখতেছি আমরা, এটা কৃষক ভাইদের পাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয় মণ পাট নিয়ে আসছেন?
নয় মন পাট।
নয় মণ, ভালো কোয়ালিটি পাট। দাম দর হয়েছে নাকি?
হ্যাঁ, আমি বিয়াল্লিশশো টাকা চাইছি, আমার মামা উনচল্লিশশো বলছে।
কত? মামা উনচল্লিশ টাকা বলছে, কি উনচল্লিশ টাকা দিয়ে দিচ্ছেন নাকি?
না না, হয় নাই।
হ্যাঁ না ভাই, কষ্টের পাট হয়তো আর একটু দেখবে। উনচল্লিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে, হয়তো একটু ফাইনাল দাম হলে আমরা জানাতে পারবো যে ফাইনাল দাম হয়তো এখন হয় না। আর একটা পাট, এই পাটটা আমি দাম জানি যে আসলে এই পাটটা কি দরে বিক্রি হইলো।
প্রিয় দর্শক, এই পাটটা আমরা দেখাইছিলাম, বলছিলাম ভালো একটা পাট, দুই মণ পাট নিয়ে আসেন, কেমন দাম দিল?
এখনো দেয় নাই তো, দিবি মানে একচল্লিশ করে দিবার।
একচল্লিশশো টাকা। তার মানে ভাই বলছে একচল্লিশশো টাকা। প্রিয় দর্শক, আজকে আমরা দেখলাম যে কয়েকটা পাট দেখলাম ভালো কোয়ালিটি পাট হলে একচল্লিশশো টাকা পর্যন্ত আমরা সর্বোচ্চ পাইছি। কারণ অনেকে কৃষক দাম অপেক্ষা করতেছিল দাম একটু বাড়ার জন্য, কিন্তু এখন যে সে অনুযায়ী বলা যায় ভালো কোয়ালিটি পাট হলে দাম কিন্তু বাড়তে, আপনার পাট বিক্রি করে দিতে পারেন। আর তো ঈদের পরে স্বাভাবিক অবস্থায় আসলে হয়তো আরো এক সপ্তাহ, ঈদের এক সপ্তাহ দুই সপ্তাহ পর থেকে নতুন পাট কিছু কিছু ওঠা শুরু করবে। এই হলো আমাদের আজকে পাটের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।